আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি নতুন পেয়ারের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এই পেয়ারটি বেসিক্যালি আমি এক্স্যাক্টলি এদের নাম কি তা বলতে পারছি না। আমার ধারণা আপনারা আমাকে একটু সাজেস্ট করতে পারবেন এদের নাম কি হতে পারে। এদেরকে আমি বাজার দিয়ে কিনেছিলাম, আমাদের বাড্ডার আশেপাশে যে বাজার, সেখান থেকে আমরা মেরাদিয়া বাজার থেকে কবুতর কেনাকাটায় স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সে জায়গা থেকে আসলে এই কবুতর জোড়াকে কেনা। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আমি এই ভিডিওর পাশে হচ্ছে আরেকটি ভিডিও দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আসলে এভাবেই ওদেরকে খাঁচায় রাখা ছিল এবং সবগুলো কবুতরের মধ্যে এই কবুতর দুটির দিকে আমার নজর পড়েছিল যে এরা আসলে দেখতে অনেক সুন্দর। তো সে জায়গা থেকে আমি আসলে বিক্রেতাকে জিজ্ঞেস করলাম এগুলো কি কবুতর, তারা বলল যে এগুলো আসলে গোল্লা কবুতর। আমার কাছে মনে হয়নি এটি আসলে গোল্লা বা পিওর গোল্লা যেটাকে বলা যায়। তো সে জায়গা থেকে আমি এদেরকে কিনে নিয়ে আসি। বেশ আমি বলবো যে খুবই রিজনেবল প্রাইস ছিল। তো আপনারা প্রাইস গেস করুন যে আসলে কত দিয়ে এগুলোর আসলে দাম কেমন হতে পারে। পুরো ভিডিওটি দেখে সেটি গেস করতে থাকুন, আমি কমেন্টে বলে দেবো আসলে যে কত টাকা দিয়ে কিনেছি। এবং আমার কাছে আসার পরে এগুলো হচ্ছে তাদের প্রথম বেবি, আপনারা দেখতে পাচ্ছেন। বেবিদেরকে আরও সুন্দর করে দেখাবো। এবং এটি হচ্ছে মাদি, এটি হচ্ছে নর। বেশ চঞ্চল কবুতরগুলো, এবং আমার এখানে যেহেতু তারা নতুন এবং অ্যাডাল্ট কিনেছি, তারা একটু আমাকে এখনো ভয় পায়, যে কারণে তাদেরকে এখনো ছাড়েনি। তাদের জন্য ছাড়ার ব্যবস্থা করেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে তাদের জন্য খাঁচার সামনে একটি কি বলে, এখানে একটি লাঠি দিয়েছি, যেখানে কিনা তারা নেমে তারপরে আস্তে আস্তে ইজি হতে পারে পরিবেশটা চেনার জন্য। তো আপনাদেরকে যদি আরো একটু ভালো করে দেখাই আমি এদের চোখ টোকগুলো, তাহলে হয়তো আপনারা ভালো বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ ছোট ঠোঁট এবং চোখের গিয়ারগুলো কালো, সেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং জলসা চোখ আমরা যেটাকে বলি সেই ধরনের চোখ। এবং এই হচ্ছে তাদের স্ট্যান্ডিং পজিশন। আমার কাছে খুব ভালো লাগে এদের অ্যাক্টিভিটিসগুলো। তো এদের বাচ্চাদেরকে আমি যদি আপনাকে দেখাই, এরা আমার কাছে আসার পরে প্রায় 2 মাস পরে, একদম বাচ্চা যেভাবে পায়খানা করে আর কি। তো আমার কাছে আসার পরে এগুলোই ছিল তাদের প্রথম ডিম, এবং যেহেতু প্রথমবার ডিম পেড়েছে এবং আমাকে একটু ভয় পেত, তাই আমি খাঁচায় হাত দিয়ে প্রথম ডিমটা সরিয়ে রাখিনি, যে কারণে দেখতে পাচ্ছেন বাচ্চা একটি একটু বড় একটি একটু ছোট হয়েছে, বাট দুটোই আলহামদুলিল্লাহ বেশ সুস্থ রয়েছে এবং তাদের নাভি টাভিগুলো একদম শুকিয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই।
আমার ধারণা যে এরা খুব ভালোভাবে বড় হয়ে উঠবে। মা বাবা খুব কেয়ার করে বাচ্চাদের দিকে, সেটি একটি ভালো ব্যাপার। তো এবার দেখার বিষয় হচ্ছে আসলে বাচ্চাগুলো কেমন হয়, কারণ হচ্ছে আমি এই পেয়ারটা নিয়ে খুব আশাবাদী। যারাই কাছে থেকে দেখেছে তারা বলেছে যে এদের বাচ্চা হয়তো ভালো উড়বে। তো সে জায়গা থেকে আমি মোটামুটি আশাবাদী, চেষ্টা করবো এদেরকে উড়ানোর। আপনারা একটু আমাকে গেস করে বলুন যে, একটু এদিকে আসো বাবু, যে এই কবুতরগুলো আসলে কোন কোন কবুতরের ক্রস বিট হিসেবে আসতে পারে। লাইক আমার কাছে মাথার শেপ অনেকটা সময় ডামাসিনোর মতো মনে হয়, আবার অনেক সময় হচ্ছে আমরা যে ওদের দাঁড়ানো বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একটু বুদাপেস্ট টাইপ মনে হয়, মানে ওগুলো তো কোনোটাই না, সব কিছু মিলিয়ে আর কি, চোখের ভিতরকার কালার এবং ওদের হচ্ছে ফিজিক্যাল স্ট্রাকচার সব কিছু মিলিয়ে আসলে কোন কবুতরের সাথে কোন কবুতর জোড়া মিলিয়ে আসলে এই বাচ্চাগুলোকে বের করেছিল আমি শিওর না, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এবার দেখার বিষয় হচ্ছে বাচ্চাগুলো আসলে কেমন ওঠে। আপনাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব যে আসলে এদের বাচ্চাগুলো কেমন হয়েছে, পরবর্তীতে চেষ্টা করব। আপনাদের কাছে যেটি হচ্ছে আমার জিজ্ঞাসা থাকবে যে এটি আসলে কি কবুতর, সেটি আমাকে জানাবেন প্লিজ। এবং হচ্ছে এদের দামটা আসলে কত হতে পারে বলে আপনি গেস করেন। ওরা কিন্তু গোল্লা বলেছিল, সেটি আমি আপনাকে একটা হেল্প দিয়ে দিলাম যে ওরা কিন্তু সবগুলো কবুতরকে গোল্লা বলেছিল, সেখান থেকে এই দুইটি কবুতরকে আমি বেছে নিয়ে এসেছিলাম। তো সে কারণে দামটা কিন্তু কম, তাই বলে একদম আবার বাচ্চা খাওয়া দাম বলে দিয়েন না, সেটা শুনতে বা দেখতে অতটা ভালো লাগবে না। আমিও ওভাবে কিনিনি, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই আমি পেয়ারটি পেয়েছিলাম। 1.5-2 মাস অপেক্ষা করার পরে আমার ধারণা যে আমার জায়গায় যদি অনভিজ্ঞ বা একটু কম ধৈর্য সম্পন্ন কেউ হতো, সে হয়তো 15 দিন বা 1 মাস পরেই সে ব্যস্ত হয়ে যেত, আমার কবুতর ডিম পায় না কেন। আমার এই কবুতরটা 2 থেকে 2.5 মাস পরে আমার এখানে ডিম পেড়েছে। এখন তাদের প্রায় 3 মাস বা 3 মাসের একটু বেশি হয়ে গেল আমার কাছে তারা রয়েছে। তো এই পেয়ারটি নিয়ে আজকের ভিডিওটি ছিল। আমার সবগুলো কবুতর আমি আপনাদেরকে দেখাবো। অনেকেই অনুরোধ করেছে আমার লাস্ট ভিডিওতে যে সবগুলো কবুতরের পরিবেশ পরিস্থিতি। তো আসলে কবুতর দেখাতে গেলে একটু খাঁচা টাচাগুলো পরিষ্কার না থাকলে দেখতেও অতটা সুন্দর লাগে না, সে কারণে আসলে আজকে পারছি না। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব আপনাদের সাথে আমার সবগুলো কবুতরের পরিস্থিতি শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই কথা হবে। আল্লাহ হাফেজ।